আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা পাসপোর্ট করবেন বা পাসপোর্ট সংক্রান্ত কারো মনে কোনো প্রশ্ন আছে, কোনো ভয় আছে, এরকম যদি আপনারা থাকেন তো আজকের ভিডিওটি আপনার জন্য। আপনাকে সঠিক একটা পরামর্শ দিব ইনশাআল্লাহ। আপনারা জানেন যে আমি AAB Kazi Pran, আলহামদুলিল্লাহ অযথা অনর্থক কোনো কথা বা ভুল কোনো ইনফরমেশন, কোনো পরামর্শ আমি দেই না। তো আমরা কথা না বাড়িয়ে চলুন ভিডিওতে যাই। সর্বপ্রথম হলো যে দালাল ছাড়া কি পাসপোর্ট করা যায়? পাসপোর্ট কি দালাল ছাড়া করা যায়? এর উত্তর হলো হ্যাঁ, যায়। আপনারা অযথা অনর্থক ভয় পান, ভয় পাওয়ার কারণে আপনারা দেখা যায় যে বারো হাজার, পনেরো হাজার, কেউ বিশ হাজার এরকম টাকা নষ্ট করেন পাসপোর্ট করার কারণে। তো আজকে হলো আমি পাসপোর্টের একটা আবেদন করে আসছি, এই জন্য আমি এই ব্যাপারটা পরিপূর্ণ ক্লিয়ার, ঠিক আছে? তো আমি ভাবলাম যে পরামর্শটা বর্তমানে আপনাদেরকে দিলে আপনারা অনেক উপকৃত হবেন। এখন এর পাশাপাশি আমি আরও একটা কথা বলে দিই যে আপনারা এখন পাসপোর্ট করে রাখেন, তার কারণ সামনে আবার নির্বাচন হবে, কোন সরকার আসে কি হয়, আরও কি ঝামেলা হয়। এখন ভেরিফিকেশন লাগে না, থানায় যাওয়ার কোনো প্রয়োজন নাই, তার মানে আপনি সহজে পাসপোর্ট করতে পারবেন। প্রথমত যদি পাসপোর্ট আপনাকে করতে হয় আপনি কিভাবে কি করবেন? সর্বপ্রথম হলো যে আপনি যদি অনলাইনে কাজ করতে পারেন তাহলে আপনি নিজে অনলাইনে একটা আবেদন করতে পারেন, এটা সব থেকে বেশি ভালো হয়। আর এটা যদি আপনি না পারেন, যে এটাকে এখানে একটা ঝামেলা আছে, যেন আপনার এনআইডি কার্ড বা পাসপোর্ট করতে গেলে কোনো ডকুমেন্ট, কোনো নামের একটা অক্ষর যেন এদিক সেদিক না হয়ে যায়। এদিক সেদিক হয়ে গেলে কিন্তু আপনি অনেক ঝামেলায় পড়ে যাবেন। এই জন্য সব থেকে ভালো হয় দুইশো টাকা তিনশো টাকা নিতে পারে, যে কোনো একটা কম্পিউটারের দোকানে গিয়ে আপনি পাসপোর্টের একটা আবেদন করবেন। এখন আপনার লাগবে কি কি, এটা হলো মূল। সর্বপ্রথম লাগবে হলো আপনার নিজের জাতীয় পরিচয়পত্র, স্মার্ট কার্ড, এনআইডি কার্ড। আর যদি এটা না থাকে তাহলে আপনার জন্ম নিবন্ধন কার্ড, আপনি লিখে নিতে পারেন আমার ভিডিওটি, এটা লাগবে সর্বপ্রথম। নাম্বার দুই যেটা লাগবে, যদি আপনি আগে থেকে আপনার পাসপোর্ট থেকে থাকে, আগে পাসপোর্ট ছিল, এখন সেটা আর কাজ হচ্ছে না, সেই পাসপোর্ট আপনার আবার প্রয়োজন হবে। নাম্বার তিন হলো আপনার আব্বা এবং মা যদি জীবিত থাকে, বেঁচে থাকেন, তাহলে তাদের এনআইডি কার্ডের ফটোকপি প্রয়োজন হবে, যদি আপনার আব্বা এবং মা বেঁচে থাকে। এরপরে নাম্বার চার হলো যদি আপনি বিবাহিত হন, ঠিক আছে, আপনি যদি বিবাহিত হন তাহলে আপনার কাবিন নামার ফটোকপি লাগবে। আর তারপরে বিশেষ করে যে জিনিসটা লাগবে এটা হলো নাগরিক সনদ লাগবে আপনার, নাগরিক সনদ, এটা আপনি নির্বাচন অফিসে গিয়ে যোগাযোগ করলে পাবেন। এরপরে লাগবে হলো বিদ্যুৎ বিল। বিদ্যুৎ বিল যদি আপনার নামে থাকে তাও হবে, আপনার বাবার নামে থাকে তাও হবে, আপনার দাদার নামে হবে তাও হবে, ঠিক আছে, কোনো সমস্যা নাই। এরপরে যেটা লাগবে এটা হলো যে আপনার পেশাগত, আপনি আসলে কোন পেশা, আপনার পেশা কি, আপনি কি চাকরি করেন নাকি ব্যবসা করেন, ঠিক আছে, এই পেশাগত একটা সনদ আপনার প্রয়োজন হবে, ঠিক আছে। এরপরে নাম্বার, এরপরের নাম্বার হলো যে আপনি যে মোবাইলটা ব্যবহার করেন, সবথেকে ভালো হয় যদি মোবাইলটা আপনার নামে রেজিস্ট্রেশন করা থাকে, তাহলে এটা আপনার জন্য এই নাম্বারটা হলো সবথেকে বেশি ভালো হবে। আর এরপরে হলো যে জরুরি যোগাযোগ করার জন্য একজন ব্যক্তি, এখন এটা আপনার মাকে আপনি দিতে পারেন, আপনার বাবাকে আপনি দিতে পারেন। এই যে জিনিসগুলো আমি আপনাকে বললাম, এই জিনিসগুলো নিয়ে আপনার প্রথম কাজ হলো কোনো দালাল ধরার দরকার নাই। দালাল হলো দুই ধরনের হয়, একটা আপনার এলাকার আশেপাশে ছোট দালাল, এর মাধ্যমে করলে একটু বেশি লাগে, আঠারো হাজার বিশ হাজার টাকা লাগে। আর ওই পাসপোর্ট অফিসের আশেপাশে যারা থাকে ওরা হলো বড় দালাল, ওদের মাধ্যমে যদি আপনি করেন তাহলে আপনার কিছু টাকা কম লাগবে, বারো হাজার তেরো হাজার টাকা লাগবে। কিন্তু মূলত পাসপোর্ট করতে খরচ হয় পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা, পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকার মতো খরচ হয়। এটা হলো সাধারণ, ঠিক আছে। এরপরে আর্জেন্ট কেউ করতে চাইলে তার ক্ষেত্রে বিশেষ কিছু টাকার বেশি প্রয়োজন হয় এবং এটা আপনি পাবেন কিন্তু দশ বছরের জন্য, দশ বছর। এখন আপনি কি করবেন, এটা যে আপনি অনলাইনে একটা আবেদন আবেদন করলে ওখান থেকে যে কাগজ দিবে, এই কাগজগুলো ওরাই বলে দিবে যে এই কাগজগুলোর সঙ্গে বিদ্যুৎ বিল কীভাবে অ্যাড করবেন, এগুলো অ্যাড ট্যাড করে আপনি এটা নিয়ে পাসপোর্ট অফিসে জমা দিবেন। পাসপোর্ট অফিসে জমা দেওয়ার পরে যদি দেখে যে আপনার সব কিছু ঠিক আছে, সব কিছু ওকে, তখন ওইখানে জমা দেওয়ার সঙ্গে সঙ্গেই আপনার ফিঙ্গার নেবে, একটু টাইম লাগতে পারে। আমার সর্বমোট যদি আমি আপনাকে বলি, আমার হয়তো দুই ঘন্টা সময় লাগছে। ফিঙ্গার নেবে, ফিঙ্গার দেওয়ার পরে আপনাকে আবার অন্য একটা রুমে পাঠিয়ে দিবে, সেখানে যে আপনার ছবি তুলবে, আপনার চোখের ছবি তুলবে, এগুলো নিয়ে টিয়ে আপনাকে কিন্তু স্লিপ দিয়ে দিবে, যেটা আমাকে কিন্তু দিয়ে দিয়েছে। এবং আমার দশ থেকে পনেরো দিন পরে হয়তো আমাকে এস এম এস দিবে, আমি গিয়ে সেই পাসপোর্টটা নিয়ে আসব। কথা বুঝতে পারছেন তো? আমার কথা হলো সর্বপ্রথম বলবো যে পাসপোর্ট যদি কারো প্রয়োজন হয়, বিদেশ যাবেন, ওমরা করতে যাবেন, এটার মেয়াদ কিন্তু দশ বছর, যদি আল্লাহ আপনাকে বাঁচায় রাখে। পাসপোর্ট আপনি করে ফেলেন, আপনার কোনো ভয় নাই, ঠিক আছে, কোনো ভয় নাই, কোনো দালাল ধরার কোনো প্রয়োজন নাই। আপনার কাগজপাতি ওকে, ওকে, কোনো সমস্যা নাই, আপনার কাগজপাতি ওকে তো ওকে। আর যাদের এনআইডি কার্ড, এনআইডি কার্ডে কোনো ঝামেলা আছে, আপনি বিশ্বাস করেন এনআইডি কার্ডে যদি কোনো ঝামেলা থাকে, <clears throat> এটা বর্তমানে সংশোধন করা এনআইডি কার্ড করার থেকেও বেশি ঝামেলা। তা এই এনআইডি কার্ড সংশোধন করতে কয় টাকা খরচ হয় জানেন? মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আমি এর পরবর্তীতে আরেকটা ভিডিওতে সম্পূর্ণ নিয়মটা বলে দিব আপনাদেরকে যে এনআইডি কার্ডে এনআইডি কার্ড সংশোধন করার জন্য কোথাও কোনো দৌড়দৌড়ির কোনো প্রয়োজন নেই, আপনি নিজেই পারবেন। বিশ্বাস করেন আপনি নিজেই পারবেন। এমনকি আমি করছি, অল্লাহি আমি করছি, আমার এনআইডি কার্ডের সমস্যা ছিল, আমি নিজে ঠিক করছি। এটা আমি আপনাদেরকে পরের একটা ভিডিওতে আমি বলে দিব। তো আজকের ভিডিও এতটুকু যে পাসপোর্ট করলে কোনো দালালের কোনো প্রয়োজন নাই, আপনি রিল্যাক্স, আপনি পাসপোর্ট অফিসে চলে যাবেন, কোনো সমস্যা নেই, আপনি ওখানে গিয়ে পাসপোর্ট করবেন। সাথে আরেকটা বিষয় বলে দেই, যদি পাসপোর্ট সংক্রান্ত আপনার আরও পরামর্শ থাকে, আপনি আপনার স্থানীয় পাসপোর্ট অফিসে চলে যাবেন। যাওয়ার পরে গেট থেকে আপনি এমনি ডাইরেক্ট ঢুকতে চাইলে আপনাকে ঢুকতে দিবে না, আপনি ওখানে লিখতে হবে যে আপনার নাম লিখতে হবে, আপনি কেন আসছেন, যদি আপনি পরামর্শের জন্য আসেন তাহলে লিখতে হবে তথ্য, এরপরে আপনার নাম্বার দিতে হবে। তখন আপনি ডাইরেক্ট বেটা মানুষের মতো যাইয়া বলবেন যে আমি পাসপোর্ট করবো, আমার কী কী লাগবে বলে দেন। তখন তারা আপনাকে বলতে বাধ্য, কারণ রাষ্ট্র তাদেরকে বসিয়েছে আপনাকে সার্ভিস দেওয়ার জন্য। কথা বুঝতে পারছেন? আপনার কাগজপাতি ওকে থাকলে কোনো দালাল লাগবে না। আশা করি ভিডিওটা আপনাদের অনেক উপকার হবে। তো অন্য ভাই বোনেরাও যেন আপনার এটার দ্বারা তারা যেন উপকৃত হয়, এজন্য একটা শেয়ার করে দিতে পারেন। কেমন? আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।